আসসালামু আলাইকুম, আমি Kawsar from KS Hamill Vlogs. তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি সকলে ভালো আছেন। তো অনেক দিন পরে ভিডিও করছি, এর কারণ হচ্ছে প্রথমেই জানিয়ে দিই যে আমার পরীক্ষা চলছিল, সেই কারণে আমি ভিডিও থেকে কিছুদিন বাইরে ছিলাম। তো আজকে খুব একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আপনারা আজকে দেখতে পারবেন এই ভিডিওর সাহায্যে যে কিভাবে আপনি ভারতীয় ভিসা যে পেয়েছেন কি পাননি সেটি আপনি অনলাইনে কিভাবে চেক করবেন। তো অনেক ভাইয়েরা আমাকে কমেন্ট করেছিল যে ভাই, ভারতীয় ভিসাটি অনলাইনে কিভাবে চেক করব, আগে থেকেই জেনে যাব যে ভিসা পেয়েছি কি বা পাইনি। তো আজকে সেই ভিডিওটি নিয়েই আজকে এসেছি এবং আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। অবশ্যই আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভারতীয় ভিসা আপনি আবেদন করার পর আপনার যখন ডেলিভারি ডেটটি হবে, সেই ডেলিভারি ডেটের 2-1 দিন আগেই আপনি অনলাইনে চেক করতে পারেন। চেক করে যদি আপনি দেখেন যে আপনার 3 স্টেপ ডান হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনি ভিসা পেয়েছেন কি পাননি সেই প্রসেসিংটি দেখতে পারেন। তো সেই প্রসেসিংটি দেখার জন্য আপনাকে চলে যেতে হবে সর্বপ্রথমেই ক্রোম ব্রাউজারে।
তো আমার ফোন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে ভারতীয় ভিসাটি চেক করতে হয়। তো সর্বপ্রথমে আপনাকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। সেখান থেকে আপনি সার্চ করবেন indianvisaonline.gov.in। তো সেখানে আমি চলে গেলাম। সেখানে গিয়ে আপনি দেখতে পারবেন 3 step regular visa application process India visa online. তো সেখানে ক্লিক করলেই আপনি ভিতরে প্রবেশ করবেন এবং নিচে গেলে আপনি দেখতে পারবেন, আস্তে আস্তে আমি নিচে দেখাচ্ছি যে এখানে লেখা রয়েছে চেক your visa status. আপনি এখানে দেখতে পাচ্ছেন মানুষের ছবি সহ একটি ফোন এখানে রয়েছে চেক your visa status. আপনি সেখানে যাবেন, সেখান থেকে আপনি দেখতে পারবেন যে এখানে রয়েছে অ্যাপ্লিকেশন আইডি এবং আপনার পাসপোর্ট নাম্বার এবং নিচে একটি কিউআর কোডের মতো রয়েছে। এই কোডটি দিলে এবং পাসপোর্ট নাম্বার, অ্যাপ্লিকেশন নাম্বারটি দিলেই আপনি দেখতে পারবেন যে আপনার ভিসা হয়েছে কি হয়নি। তো অ্যাপ্লিকেশন এবং পাসপোর্ট নাম্বারটি দেওয়ার পর যদি আপনার ভিসাটি আন্ডার প্রসেসিং লেখা থাকে, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন আপনার ভিসাটি হয়নি। এবং যদি আপনার ভিসাতে লেখা থাকে গ্রান্টেড বাট not printed, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিসাটি হয়েছে। এবং আপনি যদি দেখতে পারেন যে গ্রান্টেড অ্যান্ড প্রিন্টেড লেখা, তাহলে আপনি অবশ্যই আইভ্যাক সেন্টারে চলে যাবেন, সেখানকার থেকে গিয়ে আপনি আপনার পাসপোর্টটি কালেক্ট করবেন। গ্রান্টেড এবং প্রিন্টেড থাকলেও আপনি আপনার ভিসাটি পেয়ে যাবেন। তো আমি যেই তিনটি ধাপ দেখিয়েছি সেখানকার মধ্যে আপনি অবশ্যই মনে রাখবেন, যদি আন্ডার প্রসেসিং লেখা থাকে সেক্ষেত্রে আপনি বুঝবেন যে আপনার ভিসাটি হয়নি, কিন্তু যদি গ্রান্টেড বা প্রিন্টেড থাকে সেক্ষেত্রে আপনি বুঝবেন যে আপনার ভিসাটি হয়ে গিয়েছে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।